আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। যাদের বেগুন গাছের বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন হয়েছে এবং গাছে ফুল আসছে, এই সময় দেখা যায় যে বিভিন্ন প্রকারের পোকার অ্যাটাক আসে। এর মধ্যে অন্যতম অ্যাটাক হলো লেদা পোকা অথবা কাটুই পোকা। এই পোকার আক্রমণের মাধ্যম হলো পাতার উপর এবং নিচে খেয়ে ফেলা। এটি সম্পূর্ণ পাতা খেয়ে ফেলে এবং এটি সর্বপ্রথম গাছের গোড়ার দিকে অ্যাটাক করে। গোড়ার দিকে দেখুন, এখানে অ্যাটাক করেছিল, যদিও ভালোভাবে বোঝা যাচ্ছে না। এখানে অ্যাটাক করার পরে এটি আস্তে আস্তে উপরে উঠেছে। উপরে উঠে প্রত্যেকটি পাতায় অ্যাটাক করেছে এবং প্রত্যেকটি পাতায় সমস্যা দেখা দিয়েছে। এই যে দেখুন, এই পোকার অ্যাটাক থেকে আপনার গাছকে রক্ষা করার জন্য এখানে আপনি কোন ওষুধ ব্যবহার করবেন? বর্তমান সময়ে সবথেকে ভালো ওষুধ বলা যায় এটি হলো মাইকেলেফস। এটি বর্তমান সময় এগ্রন কোম্পানি এটি মার্কেটজাত করছে। মাইকেলেফস এটি আপনি স্প্রে করলে পরা আপনার গাছের এই কাটুই পোকার সমস্যা থেকে সমাধান পাবেন। অথবা এখানে আপনি আরেকটি ওষুধ ব্যবহার করতে পারেন, সেটি হলো হ্যাপিং। হ্যাপিং ষোলো লিটার পানিতে দশ গ্রাম ব্যবহার করবেন। আর যদি আপনি মাইকেলেফস ব্যবহার করেন তাহলে প্রতি লিটার পানিতে এক মিলি হারে ব্যবহার করবেন। এটি ওষুধটি দিবেন আপনি অবশ্যই অবশ্যই বিকালবেলা এটি ব্যবহার করবেন। বিকালবেলা করলে তাতেও দেখা যাচ্ছে যে আপনি দুপুর তিনটার সময় ব্যবহার করতে পারেন। তিনটার পর থেকে ব্যবহার করবেন, তিনটার আগে ব্যবহার করবেন না, কারণ এখন দিনের তাপমাত্রা অনেকটাই বেড়ে গিয়েছে। এজন্য আপনি বিকালবেলা এটি ব্যবহার করবেন। এই ওষুধটি ব্যবহার করার সময় আপনি খেয়াল রাখবেন আপনার গাছের সম্পূর্ণ পাতা ভিজিয়ে দিবেন এবং গাছের গোড়ার অংশেও এই ওষুধটি আপনি স্প্রে করে দিবেন, তাহলে সবথেকে ভালো হয়। আর এই ওষুধটি আপনি যে ওষুধটি দেন না কেন, মাইকেলেফস অথবা হ্যাপিং, এই দুইটি ওষুধ যে কোনো একটি ব্যবহার করবেন, এতে আপনি অত্যন্ত ভালো একটি রেজাল্ট পাবেন। এবং এই ওষুধটি আপনি ভালোভাবে গুলিয়ে নেবেন, কারণ হ্যাপিং এটি হলো দানাদার ওষুধ, এটি পানির সঙ্গে মিশে যাওয়া অতি দ্রুত। তারপরে কিছুক্ষণ পানির মধ্যে দিয়ে রেখে দেবেন এবং এটি ভালোভাবে নেড়ে চেড়ে এটি মিশিয়ে পানির সঙ্গে মিশিয়ে তারপরে ব্যবহার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।